মানুষের এত করেছি, মানুষকে এত দিয়েছি, এত ভালোবেসেছি, নিজে না খেয়ে পরকে খাইয়েছি, তবুও মানুষের কাছে আজ আমি খারাপ। তো সেই জন্য আমি খারাপ, আমি খারাপই থাকতে চাই, আর ভালো হতেও চাই না। আর খারাপ মানুষের সাথে কেউ যেন মিশতেও না আসে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন সময় হচ্ছে সকাল পৌনে আটটা, আর ঘুম থেকে উঠেছি আজকে আমি সাড়ে সাতটার সময়। ঘুম থেকে উঠেই ফার্স্ট যা কাজ আর কি, একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়েছি, আদা চা। চা বানিয়ে চা খেয়েছি, সোনা আমার বাবাকে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর সোনাও আজকে কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো ফার্স্ট আমি বিছানাটাই তুলে নিচ্ছি, আর সকালের যা কাজ আর কি সমস্ত কিছু পড়ে রয়েছে, তো টুকটাক করে সারতে থাকবো। তোমরা কিন্তু সারাদিনটা সাথে থাকো আর দেখতে থাকো। আর আজকের ওয়েদার কিন্তু ভীষণ ভালো। তো কাজগুলো আজকে আমি শেয়ার করবো না, একেবারে কাজ টাজ কমপ্লিট করে স্নান টান করে তারপরে দেখা হচ্ছে। সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এইসবে স্নান করে উঠলাম। এখন সকাল পৌনে দশটা মতো বেজেই গেছে। আর স্নান করে উঠেই অলরেডি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে মাছগুলো বাছতে লাগলাম, কারণ আজকে স্নানের পরেই বাজার আসলো, ওই জন্য স্নানের পরেই মাছটাকে বাছতে হচ্ছে। কী আর করবো, একটুখানি কেমনই আস্তে আস্তে গন্ধ বের হয়, কিন্তু খেতে হলে এটুকু তো করতেই হবে, তাই না? তা না হলে তো আর খাওয়া জুটবে না। তো ওই জন্যই আর কি মাছগুলো ভালোভাবে বেছে নিলাম। বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে এই দেখছো টেবিলের ওপরে বতুর শাক রাখা রয়েছে, বতুর শাকগুলো আবার বাছতে হবে। এই তো গরম চলেই আসলো, আর কয়েকটা দিন বতুর শাক আর খাওয়া হবে না, ওই জন্য আর কি এখন বতুর শাক খেয়ে নিচ্ছি। তো শাকগুলো ঝটপট বেছে নিই, শাকগুলো বেছে ওগুলো ধুয়ে জল ঝরাতে দেবো, দিয়ে মাছটা ভাজতে বসিয়ে আলুগুলো কেটে বাটনাটা করে নেব। সোনা থাকলে একটুখানি ভালো হতো, সোনা আছে বাট ও বলছে আজকে আর শাক বাছবে না, ওই জন্য আর কি আমাকেই বাছতে হচ্ছে, কি আর করা যাবে। তো যাই হোক, বেশি বেলা তো হয়নি, আজকে তাড়াতাড়ি স্নান টান করে উঠে গেছি, অত তাড়াও নেই। আর সোনার তো খাওয়ার প্রতি কোনো আগ্রহ নেই, একটু লেট হলেও কোনো যায় আসে না, ওই জন্য রান্নাবান্না করব, তারপরে সোনাকে ভাতটা দেবো, ঘি দিয়ে ভাত দিয়ে দেবো ভাতটা নামিয়ে। তো এদিকে আমার শাক বাছা হয়ে গেছে, শাক বেছে জল ঝরাতে দিয়ে দিয়েছি, আর মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তেল ছিটকে গায়ে পড়েছে। মাছের আলুগুলো ভালো করে ভেজে নিলাম, আর মশলাটাও কিন্তু আমার এদিকে রেডি হয়ে গেছে। ভালো করে মাছের আলুগুলো কষিয়ে জল ঢেলে দিয়ে তারপরে শাকটা কাটবো আর কি। তো কী বলো তো, রুই মাছের আলুগুলো না লাল লাল করে না ভাজলে না মাছটা যেন টেস্ট লাগে না, আর অন্য কোনো মাছ তো খেতে পারি না, মানে কাটার ভয়ে। তো রান্নাটা কমপ্লিট করি, কেমন রান্নাটা কমপ্লিট করে দেখাচ্ছি। ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রুই মাছের লাল লাল ঝোল আর বতুর শাক। সত্যি কথা বলতে আজকের বতুর শাকটা বেশি টেস্টি হবে, কেন বলো তো? কেননা আজকের শাক কিন্তু অল্প একটু, হয়তো তোমরা দেখলে যে যখন আমি বাছছিলাম অনেকটা, কিন্তু অনেকটাই বাদ চলে গেছে, ফেলে দিয়েছি। আর তাছাড়াও কি বলো তো, বতুর শাক কষতে গেলে না একেবারে অল্প একটু হয়ে যায়। আজকে কিন্তু হেভি টেস্ট হবে। আর আজকে সোনামার বাবা কিন্তু তাড়াতাড়ি খেতে চলে এসেছে। আসলে কি হয়েছে বলো তো, রান্না করেই ওকে ফোন করেছি, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আর ও কাছেই কাজ করছিল, ওই জন্য বললাম যে তুমি খেয়ে যাও আর আমিও দুটো খেয়ে নিই। আমি অল্প একটু খাবো, ঘি দিয়ে খাবো এখন। আর সোনা তো খেয়ে উঠে স্নান করেছে, স্নান করেও পড়তে গেছে।
তারপরে যখন সোনা আসবে তখন মা মেয়েতে আবার অল্প একটু খাবো, কেননা এখন একটু বেলা বড় হয়েছে, এখন অল্প একটু খাই, দিয়ে আবার পরে খাবো। তো খাওয়ার পরে কাজগুলো কমপ্লিট করি, পরে আবার আসছি, কেমন?
রান্না খাওয়া দাওয়ার পরে সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, শুধু জামা কাপড়গুলো মেলে রাখা আছে, ওগুলো তুলতে হবে, বাসনগুলো ঝুড়িতে রাখতে হবে, আর সোনা পড়ে আসবে, সোনাকে দুটো খেতে দেবো। ও পড়তে গেল, ওর আস্তে আস্তে দেড়টা দুটো বেজে যাবে, পড়ে আসলে ওকে খাওয়ানো। এখন যে কাজ বাকি আছে, এই দেখো হাতের কত বড় বড় নখ হয়েছে, নখগুলো কাটবো, কেটে ভাবছি একটুখানি নেল পালিশ করবো। এত বড় বড় হয়েছে নখগুলো, মানে বাজছে, কেটে নিয়ে এগুলো, তারপরে এডিট করব। নখগুলো কাটবো, কেটে একটু নেল পালিশ করবো, পরে তারপরে এডিট করব। পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? এখন দুটো বাজতে চললো, আর সোনা পড়েও চলে এসেছে। মা মেয়েতে দুজনেই দেখো খেতে বসে গেছি, খেয়ে নি। খাখা করছে, কি রোদ বেরিয়েছে আজকে, খেয়ে নি।
এখন বৈকাল সাড়ে চারটে মতো বাজতেই চললো, আর নিচে নেমেছি আধা ঘন্টা হয়ে গেছে। নিচে নেমে এখানে সবাই মিলে একটুখানি গল্প করছিলাম। সে কথাই বলে না, বউ বউদের কাছে যায়, বুড়োরা বুড়োদের কাছে যায়, বাচ্চারা বাচ্চাদের কাছে যায়, সেই রকম মানে এক জায়গায় থাকলে যা হয় হাসি ঠাট্টা আড্ডা এই আর কি, এটাই। আর ওই দেখো একজন বসে আছে, তো ওকে আমি বলছিলাম তোকে একদম পক্ষীর মতো লাগছে, দেখাই যাচ্ছে না, এটা বলছিলাম আর হাসছিলাম, এই আর কি করছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সন্ধ্যাবেলা। গতকালকে ভিডিওটা আমি আর কমপ্লিট করতে পারিনি, অনেকটা প্রবলেমের মধ্যে ছিলাম। তাছাড়াও একটুখানি গেছিলাম সন্ধ্যাবেলায় বাজারে, দরকার ছিল। তারপরে বাজার থেকে এসে মানে দোকানের মালপত্রগুলো তুলে ওপরে আনছিলাম, যার জন্য ভিডিওটা আমার আর শেষ করা হয়নি, কেননা মন মেজাজ অনেকটাই খারাপ ছিল। কেননা একটা দোকান দেখো, আজ প্রায় লকডাউন যখন শুরু হয় তখন থেকে দোকানটা আমি চালু করেছিলাম। যাই হোক, কম বেশি হয়তো বেচাকেনা হতো, কিন্তু মানে বেচা কেনার থেকেও বেশি দোকানটাকে ভালোবেসেছিলাম। আর তাছাড়াও তোমাদের অনেক ব্লগে বলেছি যে সারাটা দিন আমি ওপরে থাকি, যার জন্য ওই নিচে দু ঘন্টা মতো আমি গিয়ে বসে থাকতাম। কিন্তু এটাই অনেকের চোখে সহ্য হয়নি, ভালো লাগেনি হয়তো, ঘরে বসে থাকাটা পছন্দ করেনি, বাইরে ঘুরে বেড়ালে হয়তো ভালো হতো, যার জন্য দোকানটা তুলে দিতে বাধ্য হলাম। দোকানটা তুলে দিয়েছি, কিন্তু দোকানের যা মালপত্র ছিল সেগুলো আমি ওপরে নিয়ে এসেছি। এবার যাদের নিতে ইচ্ছা হবে তারা ওপরে এসে নিয়ে যাবে, এই আর কি। ওই জন্যই কালকে আমি আর ভিডিওটা শেষ করতে পেরেছিলাম না। আর আজকেও সারাদিনটা মন মেজাজ খারাপই বলতে পারো। আজকে স্নান টান কিছুই করিনি, মানে কোনো রকমে ডিমের ঝোল ভাত রান্না করেছিলাম, ওটাই সোনামার বাবা খেয়েছে, আর সোনা খেয়েছে, সোনা একবার ভাত খেয়েছে। আর আমার সত্যি কথা বলতে আজকে আর খাবার ঢোকেনি ভেতরে, কেন জানি না খাবারটা আজকে আর ঢোকেনি। তো যাই হোক, এখন দুপুরবেলায় ভাত করেছিলাম, অল্প একটু করেছিলাম, তো এখন দুটো ভাত বসাবো, আলু ভাতে ভাত করবো। মুড়ি নিলাম, এই দেখো
মুড়িগুলো আর খেতে পারলাম না, অল্প একটু মুড়ি নিয়েছি, খেতে পারলাম না। তো এখন অল্প একটু ভাত বসাতে হবে, ওরা তো খাবে। আমার খিদে নেই, কেন জানি না আমার খিদে নেই। তো যাই হোক, এইটুকুই বলার ছিল আর কি। আজকেই আমি ভিডিওটা এন্ড করছি, মানে এর ওপরে ডিটেলস আমি আর কিছু বলতে চাই না। হ্যাঁ, এবার মানে কি বলবো, কেন তুললাম, কী কারণে তুললাম তোমরা তো জানলেই যে অনেকের ভালো লাগছিল না, সহ্য করতে পারছিল না যে বাড়িতে বসে থাকা, ওই জন্যই আমি তুলে নিতে বাধ্য হলাম, তুলে দিলাম। তো এরপরে আমাকে আর কোশ্চেন করো না যে কি হলো হঠাৎ করে তুমি তুলে দিলাম, মানে সবটা আমি এই মুহূর্তে বলতে পারবো না, পরে বললেও বলতে পারি, কিন্তু এই মুহূর্তে আমি বলতে চাইছিও না, বলতে পারবো না। তো ওই জন্য যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি পারি আগামীকাল আবার নতুন কোনো ব্লগ দেবো, কেমন? টাটা বন্ধুরা।